সো এটা হচ্ছে দ্বিতীয় ভিডিও। সো একশো একজনটা নিয়েছে, নতুন লোক ছিল তো এর জন্যই তাকে দিয়েছে আশি টাকা, একজনের নব্বই টাকা পাকিস্তানি, ঠিক আছে এটা। সো টাকা পাইছে টোটাল তেরোশো তেরোশো টাকা পেলাম। আর হচ্ছে তেরোশো পাইছে এটা। আমার হচ্ছে এখান থেকে মাইনাস হইব, আর যাইব একজন হবে একশো ষাট, আরেকজন হবে নব্বই, যাইব দুইশো পঞ্চাশ, আমার থাকবে এক হাজার পঞ্চাশ। কালকে বিকালবেলা হিসাব করবো কত টাকা টোটাল আসে, ঠিক আছে? তাহলে সম্পূর্ণ টাকা আসে পড়বো হয়তো পঁচিশ ছাব্বিশশো রিয়াল পাওয়া যাবো, তিন হাজারের মতন পাওয়া যাবো, সমস্যা নেই হিসাব করা। টাকা অনেক জমে গেছে এটা। সো এটা ওটা টাকা নিয়ে সমস্যা নেই। ইন্ডিয়ার লোক এমনি টাকা দিতে শুনে আমি চাইছি শেষে অনেক টাকা দিয়ে দিয়েছি, যখন খরচ টাকা ছিল নাই তখনই আমাকে আলাদা দিয়ে দিয়েছে, সমস্যা নেই এটা। সো এটা আর এই দিকটা এই হলো কাহিনী, সমস্যা নাই। টাকা সবসময় পাওয়া যায় ইন্ডিয়ার লোকের কাজ, কিন্তু কাজ প্রচুর করায়নি, ঠিক আছে না? আমি সব দিক থেকে ভালো যে আমাকে কোনো সময় বাদ দেয়নি, ঠিক আছে নি? মানে অন্য লোক বাদ দিয়েছে কিন্তু আমাকে বাদ দেয়নি। বলতে আমার নাম কিন্তু মাইনুদ্দিন, কিন্তু আমি সবাই চিনি, কেন মাইনুদ্দিন উচ্চারণ করে উচ্চারণ করতে পারে না, এটা নাম বলি না কেউ, আমি না বলি সবাই। সো এটা এই দিকটা মোটামুটি এই মাসও আগে নিয়েছিলাম, আমার কাছে ছিল এক হাজার দিয়েছিল একবার, পনেরোশো দিয়েছিল এই মাসের মধ্যে। তাহলে আবার এখন দিল এক হাজার পঞ্চাশ, টোটাল তেরোশো নিয়ে গেছে এখন এটা। সো এই দিকটা আবার মনে হয় টোটাল টাকা হয়ে যাবো তিন চার হাজার রিয়াল এই দিকটা। আর মাঝে কফিলটা আমি টাকা দিয়েছি, হাওয়াল করছিলাম দুইশো টাকা কফিলটা দিয়েছিলাম এটা। তারপর আবার কফিলটা দিয়েছিলাম, কফিলে গাড়ি নষ্ট গেছে যেটা সেখানে দিয়েছিলাম। এই দিকটা টাকা আসে অনেকটি টাকা, এইটা হলো।
ইন্ডিয়ার লগে ভালো কাজ, যে সময় বিল পাই তখন আমরা যে ছয়তলায় কাজ করতেছি, এটা টোটাল বিল আসছে মানে এক লক্ষ টাকা, ষাট হাজার রিয়াল কাজ করে যাচ্ছে, মানে বিল আসবে কমপক্ষে পাঁচ ছয় লক্ষ টাকার বিল সৌদি রিয়ালি। টাইলস লাগানি কাজ, এটা সম্পূর্ণ পাঁচ ছয় পাঁচ ছয় লক্ষ টাকার বিল নদীর পেমেন্ট। এদিকটা সৌদি সবচেয়ে টাকার বেশি যেটা হচ্ছে এটা, এছাড়া সবচেয়ে বেশি এটা টাকা এই জায়গার থেকে। এই হলো কাহিনী। সো এই থেকে আপনার সৌদি সব জায়গাতে কাজ কর্মক্ষেত্র, কাজ টাকা এই বিল্ডিংয়ের মধ্যে ওয়ার্কআউট, তারপর হচ্ছে বিল্ডিং টালিস টাইলস লাগানি, হাদিদ লাগানি, মানে লোহার কাজ, এগুলো সবচেয়ে এগুলো মধ্যে টাকা বেশি। আপনি সারা জীবন সৌদি আরব বিদেশ করবেন, কিন্তু টাকার লাইন না বুঝলে আপনি জীবনেও কিছু করতে পারবেন না। এটা সবচেয়ে এরা ঠিকাদারি করে অনেক টাকার বিজনেস, মাসে তিন চার লক্ষ টাকা এমনিই পাঠাতে পারবে, ঠিক আছে নি? এভাবে সিস্টেম। যারা আপনার ভাষা জানতে হবে, আপনার ভাষা না জানলে আপনি কিছু করতে পারবেন না। এটা।